বরিশালের বানারীপাড়া উপজেলার চাখার ইউনিয়নের জাঙ্গালিয়া গ্রামের আব্দুস সাত্তার ও তার ছেলে শাকিল সুমনের ছোট খামারে বিশালদেহী ষাঁড় ফণী টু এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। ১২ ফুট লম্বা, ৬ ফুট উচ্চতার ফণী টুর দাম ধরা হয়েছে ১৫ লক্ষ টাকা। প্রতিদিন বরিশালের বিভিন্ন এলাকার মানুষ ফণী টু দেখার জন্য ওই বাড়িতে ভিড় করছে। গত বছর সুমনের খামারে ২২ মণ ওজনের গরুটির নাম দেওয়া হয়েছিল ফণী ওয়ান, বিক্রি হয়েছিল ৮ লক্ষ টাকায়। শাকিল সুমন স্থানীয় ২ নম্বর ওয়ার্ডের সদস্য। শাকিল সুমন বলেন, আমাদের খামারের একটি গাভীর বাচ্চা ৩ বছর ধরে লালন পালন করছি। ফণী নাম রাখা হলেও গরুটি শান্তশিষ্ট স্বভাবের। বর্তমানে গরমের কারণে কিছুটা কম খাবার খাওয়ানো হচ্ছে। বাবা ছেলে সহ পরিবারের অন্যান্য সদস্যদের ভালোবাসায় ৩ বছরে বেড়ে ওঠে ফণী টু। ১২ ফুট লম্বা ও উচ্চতায় ৬ ফুটের মতো ফণী টুর ওজন হবে ৩০ মণ। তিনি বলেন, এ গরুটিকে খুব যত্ন করে লালন পালন করেছে আমার বাবা। গরুটি কোরবানির ঈদে বিক্রির চিন্তা ভাবনা করছি। প্রায় ৪০ মণ ওজনের এই গরুটির ১৫ লক্ষ টাকা দাম ধরা হলেও কাঙ্ক্ষিত মূল্য পেলে বিক্রি করা হবে।
এই যে গরুটা, এটা যদি বড় বড় ফার্মে থাকতো, বাংলাদেশের নাম করা যত ফার্ম, তাহলে হয়তো তারা 20 লাখ টাকা 25 লাখ টাকা বিক্রি করতে পারতো। কিন্তু আমরা একদম তো গ্রামে গরু পালি, গ্রামের একদম প্রাকৃতিক খাবার খাওয়াই লালন পালন করে, কিন্তু আমাদের অতটা দাম দেবে না আমরা জানি। কিন্তু তার ন্যায্যতম একটা দাম যদি আমাদের 15 লাখ টাকা হয় তো আমরা ছেড়ে দেবো বা আলোচনা সাপেক্ষে হইবে, এটা একটা আমাদের আশা। কাস্টমার তো গত এক মাস থেকে কাস্টমার আসে, তারা একটা দাম বলে, হয়তো আমাদের সাথে বনিবনা হচ্ছে না, আর এর জন্য আমরা ই করতেছি না। আর বরিশালের আমরা একান্ত গ্রাম সাইডে, এর জন্য এই বরিশালে এত বড় গরু নেয় না। গতবার আমরা একটা গরু বেশি চিটাগাং নিয়ে বেচতে হয়েছে আমাদের, এখানে আমরা বেচতে পারিনি। ও ঠান্ডা শান্ত প্রকৃতির গরু, খুব আমাদের নিজেদের গরু তো খুব শান্ত। আমরা ছোটবেলা থেকে বাছুর আমাদের হাতালি বাছুর হয়েছে, ওই থেকে আমরা লালন পালন করি।
গত বছর বিশাল আকৃতির একটি গরু বিক্রি করেছি। চট্টগ্রামের এক ব্যবসায়ী ৮ লক্ষ টাকায় কিনেছিলেন। সেটির নাম দেওয়া হয়েছিল ফণী ওয়ান। ৫ ফুট উচ্চতার এবং ১০ ফুট লম্বা এই গরুটির ওজন ছিল ২২ মণ। সুমনের বাবা আব্দুস সালাম বলেন, বড় গরুর কাস্টমার বরিশালে একটু কম। প্রায় ৩০ মণ ওজনের এই গরুটির দাম চাচ্ছি ১৫ লক্ষ টাকা। অনেক কাস্টমার আসছে, কিন্তু এখনও বনিবনা হয়নি। কাঙ্ক্ষিত দাম পেলেই বিক্রি করে দেব। তিনি আরও বলেন, আমরা পল্লী এলাকার লোক, এখানে এত বড় গরুর কাস্টমার আসে কম। তবে গরুটি দেখতে প্রতিদিনই বিভিন্ন এলাকা থেকে লোকজন আসছেন।
বাড়ি নদীর তীরে হওয়ায় প্রাকৃতিক বাতাস থাকলেও সবসময় ফ্যানের বাতাস দিতে হয়। রাতে ঘুমানোর সময় মশারি দেওয়া হয় এবং প্রতিদিন দুইবার গোসল করানো হয়। বড় আদর যত্ন করে প্রাকৃতিক খাবার খাইয়ে বড় করেছি। যদি কেউ প্রমাণ করতে পারে এই গরুকে ফিট বা ফরমালিনযুক্ত খাবার খাইয়ে বড় করা হয়েছে, তাহলে তাকে এমনিতেই এটি দিয়ে দিব। ফণী টু এর খাদ্য তালিকায় রয়েছে গমের ভুসি, ভুট্টা গুঁড়া, ডাবলির ভুসি, সয়াবিনের ভুসি, ছোলা বুট আর ভুট্টা ভাঙা।
বেশি।
ওই যে এতেই সব ধরো লাম্বা লাম্বা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।